যুগের সাথে তাল মিলিয়ে অনন্যা ক্লাসিক পরিবহন প্রাইভেট লিমিটেডের বহরে যুক্ত হচ্ছে নতুন নতুন বাস। সেই তাগিদেই তাদের বহরে যুক্ত হয়েছে নতুন দুই unit semi packet bus. Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো এবং সুস্থ আছেন। দীর্ঘ অনেকদিন পর আবারও আপনাদের সামনে নিয়ে আসছি নতুন একটি কভারেজের ভিডিও। তো আজকে আমরা আলোচনা করব এই দুই ইউনিট বাসের আদ্যপাত্য সকল কিছু খুঁটিনাটি। তো ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে আমাদের ভিডিও ফুটেজে দেখতে পারতেছেন দুই ইউনিট বাসের একটি এবং সেটির ব্যাক ফিনিশিং। প্রকৃতপক্ষে বলতে গেলে আমার এই বাসটির ব্যাক ফিনিশিং মোটেও তেমন আহামরি একটা ভালো লাগেনি, তবে তাদের পেইন্ট কোয়ালিটি ছিল অসাধারণ। আর এই মুহূর্তে আপনারা যে বাসটি দেখতে পারতেছেন এইটি হলো দ্বিতীয় যে বাসটি রয়েছে সেই বাসটি। এইটার ফ্রন্ট এবং ব্যাক ফিনিশিং সত্যি কথাই বলতে গেলে এক কথায় অসাধারণ হয়েছে। এই বাসটির কাজ করেছে ক্লাস মোটরস এবং এই বাসটি আগে ছিল এস আলম পরিবহনের বহরে। আর এই বাসটির ফিনিশিং খুবই সুন্দর হয়েছে। আর এই বাসটার আউটলুকটা আরও বেশি ভালো লাগে রাতের বেলা দেখতে। আপনারা দেখতেই পারতেছেন এটার চোখগুলো যেমন একদম জ্বলজ্বল করতেছে। আর এই বাসটার যদি ইন্টেরিয়রের কথায় আসি সেটাও কিন্তু অসাধারণ। আপনারা এই মুহূর্তে যে বাসটার ইন্টেরিয়র দেখতে পারতেছেন সেটা হলো আমাদের যে দ্বিতীয় বাস পঁচাশি আটচল্লিশ রেজিস্ট্রেশন সম্বলিত, যেটার ব্যাগটা একটু অন্যরকম, সেই বাসটার ইন্টেরিয়রটা এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। আর সত্যি কথা বলতে এই ইন্টেরিয়রগুলো মিনিমালের মধ্যে খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে সেটা অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আপনাদের কিশোরগঞ্জের বাস নিয়ে অনেকের অনেক রকম অভিমত থাকে। আমি আশা করি তারা ধীরে ধীরে সম্পূর্ণ যে পরিবহন সেক্টরটি রয়েছে সম্পূর্ণটার মধ্যেই ধীরে ধীরে পরিবর্তন আনবে। আর এই মুহূর্তে আপনারা যে ইন্টেরিয়রটা দেখতেছেন এটা হলো এক্স এস আলম পরিবহনের যে বাসটি ছিল সেই বাসটির ইন্টেরিয়র। আমার কাছে পার্সোনালি এইটার ইন্টেরিয়রটা এক কথায় অসাধারণ লেগেছে। একটা প্রিমিয়াম একটা ভাইব পাওয়া যায়। আর প্রত্যেকটার মধ্যে বাসের মধ্যে সিটের সংখ্যা কিন্তু চল্লিশটি, পর্যাপ্ত পরিমাণ লেগ স্পেস রয়েছে এবং আপনাদের কাছেও ভালো লাগবে। দেখতে পারতেছেন ভিউয়ার্স, আপনারা এই মুহূর্তে ড্যাশবোর্ডটা লক্ষ্য যদি করেন তাহলে দেখতে পারবেন এখানে কিন্তু একটা রিয়ার ক্যামেরা সম্বলিত একটা মনিটর, ছোট্ট একটা মনিটর দেওয়া রয়েছে। এবং এটা হলো অনন্যা ক্লাসিক পরিবহনের বহরে যুক্ত হওয়া পঁচাশি আটচল্লিশ রেজিস্ট্রেশন সম্বলিত যে বাসটি ছিল সেই বাসটির ড্যাশবোর্ড। আমার কাছে পার্সোনালি পঁচাশি আটচল্লিশ থেকে এস আলমের বহর থেকে আসা যে বাসটি ক্লাচ মোটরসের কাজ করা হয়েছে সেই বাসটি সব কিছু খুব ভালো লেগেছে আর কি। আর যদি লেগ স্পেসের কথায় আসি, আপনারা দেখতেই পারতেছেন আমি এখানে বসার পরেও সামনে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা ছিল।
আর অলরেডি এই বাসগুলো ট্রিপে শুরু হয়েছে, মানে ট্রিপ দেওয়া শুরু হয়ে গিয়েছে। আপনারা যদি চান ঢাকা থেকে কিশোরগঞ্জ অথবা কিশোরগঞ্জ থেকে ঢাকা মহাখালী পর্যন্ত এই বাসগুলোতে যাতায়াত করতে পারবেন। এই ছিল মূলত আমাদের আজকের ফুল রিভিউ। যদিও আমি খুব সুন্দরভাবে তুলে ধরতে পারিনি আপনাদের মাঝে, কারণ এই লাইনে আমি একদমই নতুন বলতে পারেন। গুছিয়ে কথা বলার ক্ষেত্রে ভুল ত্রুটি আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর হ্যাঁ, ঢাকা থেকে কিশোরগঞ্জ অবধি এই বাসগুলোতে আপনি যদি ভ্রমণ করতে চান, আপনার এখান থেকে ভাড়া নেওয়া হবে তিনশত ত্রিশ টাকা। তো ভিউয়ার্স, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।